Good morning everyone, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. সকাল সকাল হাজব্যান্ড বাজার থেকে মাছ, মাংস, সবজি সব কিছু নিয়ে চলে এসছে। সকাল সকাল বলতে এখন বাজে প্রায় সাড়ে আটটা থেকেই পৌনে নটা মতো। কারণ আজকে একটু বাড়িতে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, মানে সবাইকে একসাথে খাওয়াবো রান্না করে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে।
রসুন ছাড়ানোর দুটো লোক ভাড়া করেছি আমি।
হাই, আমাকে তো পাশের বাড়ি থেকে ধরে নিয়ে এসছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া দেবো, দুপুরবেলা খাওয়া দাওয়া
কি সাজলি? যে ভয়েসটা দেবে যে কিছু করেনি। হ্যাঁ
বিশ্বাস কর আমি কিছু বলবো না। বলবো তো বটি, কে করেছে আমি দেখিয়েছি তো, আর কে করে নাই যে দেখা প্রমাণ দেখাচ্ছি।
তো বলো, হ্যাঁ তো বলো, আমি পড়তে গেছিলাম, পড়াশোনা করছি, নাচ করতে গেছিলাম, পড়তে গেছিলাম, আর কিছু করিনি।
বলো কিছু। নেক্সট।
আবার স্কুলে যাবো, টিফিনে রিহার্সাল আছে। হ্যাঁ।
রান্না তো শুরু করেই দিয়েছি, দেখিয়ে দিলাম। আর আমাকে আদা রসুন ছাড়াতে একটু সাহায্য করে দিয়েছিল, কারণ রসুন ছাড়াতে আমার যেন প্রচণ্ড দেরি হয়। আর আজকে হচ্ছে চিকেন, তো আর মোটামুটি ভাজাভুজি সব কিছু পোস্ত শস্য সব কমপ্লিট হয়েছে। একবারে দেওয়ার সময় দেখিয়ে দেবো কী কী রান্না করলাম। আর বলাই তো হয়নি আজকে, ভিডিওটা ছিল অনেক দিনের পুরনো, যদিও ভাবলাম করেছিলাম যখন তোমাদের সাথে শেয়ার করতে অসুবিধা কোথায়, যখন আছে আমার কাছে, তো ওই জন্য শেয়ার করে ফেললাম। দিনটা ছিল অষ্টমঙ্গলা, ঠিক পরে যখন এসছিলো, মানে জোর কাটাতে আসতে হয়, তখনই ভিডিওটা করেছিলাম। আর তখনই মানে খাইয়েছিলাম ওদের সবাইকে। তো বেশ কিছুদিন আগেকার, প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গেল, তো আরও বেশি হবে তবু কম নয়। তোমাদের সাথে শেয়ার করা হয় না বলে করে দিলাম। এই যে রান্নাতে পাঁচ রকম ভাজা, তার সাথে পোস্ত, ভাত তো থাকবেই, মুসুর ডাল, পেঁয়াজ লঙ্কা ফোড়ন দিয়ে, মানে রসুন ফোড়নে আর কি, চিকেন কষা, স্যালাড, চাটনি পাঁপড়, দই, এই সব যেগুলো থাকে। তো ওটা একটা সাজিয়ে, যদিও তোমরা শর্ট ভিডিওটা কিন্তু দেখে নিয়েছো যে কী কী রান্না ছিল জামাইয়ের জন্য, তো অনেক দিন আগে শেয়ার করেছিলাম, তো বুঝতেই পারছো কতদিন আগের পুরনো, যারা দেখেছো তারা তো জানোই। আর এই যে খেতেও দিয়ে দিয়েছি, আগে তো এ হচ্ছে স্পেশাল, মানে এর জন্যই সব কিছু, একে তো আগে দিতেই হবে, জামাই বলে কথা বাড়িতে। যদিও সম্পর্কে আমার সম্ভবত নন্দাই হয়, মানে ননদ যেহেতু ওটা নন্দাই হবে হয়তো, তো ওই জন্য। আর বৌদির সম্পর্ক মানে তো একটা বুঝতেই পারছো। আর ওকে দেখো শুধু বলেছি কেমন হয়েছে, ননদরা জিজ্ঞেস করছে, মানে ননদরা জিজ্ঞেস করছে কেমন হয়েছে রান্না, তো ও কেমনভাবে দেখো আলু ভাজা, বেগুন ভাজা এইসব খেয়ে বলছে দারুণ হয়েছে, এরকম একটা মানে হাসি হাসি হচ্ছিলো এখানে। আর সবাই মিলে একসাথে থাকবো, হাসি ঠাট্টা হবে না এটা তো হয়ই না, তো সবার বাড়িতেই মনে এরকম হয় একসাথে থাকলে। আবার বয়স যখন এক লেভেলের হয়ে যায় তখন তো একটুখানি হাসি ঠাট্টা বেশি হবে। যাই হোক চলো খেতে থাকো। আর এদিকে হচ্ছে সবাইকে দিলাম। আর এই যে হচ্ছে আমার দেওর, যে ছোটোবেলায় আমাকে দেখে লজ্জা পেত না, কিন্তু এখন লজ্জা পায়, সামনেই আসতে চায় না। যাই হোক ওকে জোর করে আনা হয়েছে, কারণ বাড়িতে কিছু রান্না একসাথে খেলে ওকে ওর ঘরে আলাদা করে দিয়ে আসতে হয় খাবার, ও লজ্জায় আসে না এখানে খেতে, তো ওকে খুব একটা দেখতে পাবেও না বাড়িতে।
ও ঘরে ছাড়া ঝপ করে এইদিকে আসে না। আর সবাইকে দিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে মাসির মেয়ে, তো মাসির মেয়ে বলতে কাকিমার বোনের মেয়ে, তো ওরাও এসেছিলো, ওদেরকেও বলেছিলাম একসাথে খাওয়ার জন্য। আর এদিকে দেখো হাজব্যান্ড চলে এসছে, ও একটু বেরিয়েছিল কাজে, তো দুপুর হতেই ও চলে এসছে। আর সবাইকে খেতে দিলাম। আর এই ভিডিওটা কিন্তু আমাকে ননদ করেছে, ননদ ভিডিওটা আমায় অনেক হেল্প করেছে আজকে। আর ও থাকলে আমার ভিডিওর চিন্তা অতটা করতে হয় না, ওই করে দেয় অনেকটা। আর এদিকে সব কিছু ভাজাভুজি যেহেতু সবাই খায় না, তো বেছে বেছে তাকে দিচ্ছিলাম কে কোনটা খায়। তো ডাল পোস্ত খাওয়ার পর এদিকে চিকেনটাও দিয়ে দিচ্ছি। চিকেনও আবার সবাই কিন্তু সব পিস খায় না, কেউ সলিড কেউ হাড় এরম খায়, তো সবার বাড়িতেই হয়তো এরকম। আর এদিকে মাও কিন্তু সাহায্য করছিলো দেওয়াতে সবাইকে, তো ওকে জোর করে একটু ভাত দেওয়া হচ্ছিলো, ও নিতে চাইছিল না। আর আবার চিকেনটা একবার নিয়ে এলাম যে কে কী নেবে বলো দিয়ে দিই। তো এবার হাজব্যান্ডও চান করতে গেছে, হাজব্যান্ডকেও খেতে দেবো, তো চলো ওকে দিয়ে দিই। ও তো তেমন কিছু টুকটাক অত ভাজাভুজি নেয়নি, শুধু আলু ভাজা দিয়ে খেলো। আর লাস্টে কাকিমা, আমি আর হচ্ছে মা আর কাকিমার বোন মানে মাসি, তো মাসির মেয়ে বলছিলাম, ওই মাসিরই মেয়ে ওরা। তো এরা মিলে একসাথে গল্প করতে করতে মানে খাওয়া শুরু করলাম আর কি। আর মেয়েরা একসাথে থাকলে কেমন গল্প হতে পারে তো জানোই, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা মনে হয় না করলেও চলে, সবাই জানো। আর এদিকে এনেছিল ওরা এই মিষ্টিটা, তো এই মিষ্টিটা বেশ ভালো লাগে আমাদের এখানেই। তো আর এ নিয়েছিল এক বোতল দু লিটার বা আড়াই লিটারের একটা থামস আপের বোতল। তো খাওয়া দাওয়া করে দেখলাম আমার নন্দাই মানে বাড়ির জামাই, সে চলে যাবে, জোর ভাঙা যেহেতু, তার মানে এ একদিন যাবে ও একদিন যাবে এরকম, যদিও পরের দিন মানে কালকে চলে যাবে। আর এদিকে দেখো ওকে জোর করে মিষ্টি খাওয়ানো হচ্ছে চলে যাবে বলে, তো সেটা নিয়েও ইয়ার্কি শুরু করে দিয়েছি আমরা, যে ফটো তুলছে তো ফটো তোলে এ তোলে এইসব নিয়ে হচ্ছে। তো মিষ্টিটা কেমন হয়েছে, কেমন মাসি করেছে এইসব নিয়ে বলছে আমি মিষ্টিটা করেছে দেখো, এসব নিয়ে আর কি হচ্ছিলো, ওই জন্য দেখিয়ে দিল খুব সুন্দর হয়েছে মিষ্টিটা। আর আমরাও বলছিলাম যে তেতো না কি বলো। যাই হোক সবাই মিলে হাসি ঠাট্টা করে বেশ একটা দিন বেশ ভালো কেটে গেল, আনন্দ করে কেটে গেল। আর ও কালকে চলে যাবে, বাড়ি ফাঁকা হয়ে যাবে। তারপর মাসিরাও আজকে বিকালেই চলে যাওয়ার কথা আছে, গেলে একদমই পুরো বাড়ি ফাঁকা, কারণ গেটের বাইরে বেরোলেই সবাই মিলে একসাথে বেশ ভালো লাগে গল্প করতে। যাই হোক হাজব্যান্ড এনেছিল গুলুর জন্য অনেকগুলো একসাথে চকলেট, তো তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, পাশে থাকবে। তো সবাইকে একবারে গুড নাইট করে দিলাম, আর কিছু শেয়ার করলাম, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। টাটা।